হ্যাঁ, যেমন চতুর্থ সংশোধনী বাতিল করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এটা তো সংসদে করে নাই, এটা সংসদের আগে ফরমান জারি করে তিনি সংবিধান সংশোধন করেছেন, তাই না? ফলে যদি জনগণ যদি মেনে নেয় তাহলে আপনি যে কোনো পদ্ধতিতেই করতে পারবেন, এটা খুব বড় প্রশ্ন না। তো জনগণ যদি চায় যে আমরা একটা নতুন সংবিধান করব, সকল রাজনৈতিক দল যদি একমত থাকে, তাহলে এটা খুব, আপনি যেটা কথা বলছেন এটা একেবারেই কোনো ব্যাপার না। এই সরকার সংবিধানের মধ্যে শপথ নিয়েছে, কিন্তু এই মানে সংবিধানের ভেতরে তো উপদেষ্টা সরকারের কোনো বিধান নাই, ঠিক আছে? হ্যাঁ, নাই। তাহলে এই সরকার পুরোপুরি সাংবিধানিক উপায় চলছে না, ঠিক আছে? এবং এই সরকারের একটা বড় ম্যান্ডেট হচ্ছে তারা সংবিধান পরিবর্তন করতে পারবে। তো তারা যদি একটা লিগ্যাল ফ্রেম অর্ডার তৈরি করে যে এই এই শর্তে আমরা আগামী নির্বাচনটা করব, এই লিগ্যাল ফ্রেম অর্ডার করলেই কিন্তু আপনি আগামী নির্বাচন, আমি যেভাবে বলেছি যে গণপরিষদ কাম পার্লামেন্ট ইলেকশন, এটা করা কোনো বিষয় না, মানে এটা তারা করতে পারবে এবং সংবিধানকে রেখে দিয়েই করতে পারবে, মানে আগামী সংবিধান প্রণয়ন হওয়ার আগ পর্যন্ত এই সংবিধান থেকে যাবে, এতেও কোনো সমস্যা নেই। বাংলাদেশের ইতিহাসে গণ অভ্যুত্থান ছাড়াই সংবিধানের বাইরে সংবিধান পরিবর্তন করার অনেক নজির আছে। হ্যাঁ, যেমন চতুর্থ সংশোধনী বাতিল করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এটা তো সংসদে করে নাই, এটা সংসদের আগে ফরমান জারি করে তিনি সংবিধান সংশোধন করেছেন, তাই না? ফলে যদি জনগণ যদি মেনে নেয় তাহলে আপনি যে কোনো পদ্ধতিতেই করতে পারবেন, এটা খুব বড় প্রশ্ন না। মূল প্রশ্ন রয়েছে যে জনগণ কোনটা চায়। এবং এই যে সুপ্রিম কোর্টের রেফারেন্স, সুপ্রিম কোর্ট কিন্তু এই পর্যবেক্ষণ দিয়েছে যে এই সরকার মানে 106-এর পাশাপাশি জনগণের ইচ্ছা দ্বারা সমর্থিত সরকার। ফলে এটি হচ্ছে মূল কথা যে জনগণের পিপলস will এই সরকার ধারণ করছে। ফলে আমরা যদি সবাই একমত হই তাহলে এই সরকারের বৈধতা কিংবা এই সরকার কিভাবে কোন ফ্রেমওয়ার্কের মধ্য দিয়ে নির্বাচন আয়োজন করবে এবং যে সকল সংস্কার প্রস্তাব এসছে সেগুলো আমরা কিভাবে সংবিধানে জায়গা করে দেব, এগুলোর জন্য গ্রহণযোগ্য পদ্ধতি বের করা এটা কোনো ব্যাপার না, এটা অনেক পদ্ধতি আছে। আমরা 6 তারিখেই আমাদের রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের প্রস্তাব ছিল যে আমরা একটা জাতীয় সরকার গঠন করতে চাই। এটা জাতীয় রাজনৈতিক দলগুলো একমত হয় নাই এবং রাজনৈতিক দলগুলো একমত না হওয়ার কারণেই কিন্তু এই সরকার, এরকম একটা উপদেষ্টা সরকার গঠিত হয়েছে। এবং রাজনৈতিক দলগুলো ধারণা ছিল যে এই সরকার শুধু একটা নির্বাচন দিয়ে চলে যাবে 3 মাসের মধ্যে। তারা যেহেতু এই ব্যাপারটা বুঝতে পারে নাই এবং তাদের চিন্তার মধ্যে গণ অভ্যুত্থান সেভাবে নাই, মানে গণ অভ্যুত্থানের পরে রোডম্যাপটা সম্পর্কে স্বচ্ছ ধারণা আমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখি না। এই কারণে তারা ভেবেছে যে এটা স্রেফ একটা রেজিম চেঞ্জ, শেখ হাসিনা চলে গেছে, এখন একটা নির্বাচন আসবে এবং নির্বাচনের মধ্যে দিয়ে আরেকটা দল ক্ষমতায় আসবে। এই জিনিসটা আমরা যে আমাদের দিক থেকে জাতীয় সরকারের কথা বললাম, তখন তারা এটার ব্যাপারে খুব একটা আগ্রহ দেখায় নাই এবং না দেখানোর কারণেই কিন্তু আপনি তো সবাইকে বাদ দিয়ে এখানে তো কোনো একটা একক ফোর্স তো আসলে ক্ষমতা দখল করে নাই, একটা গণ অভ্যুত্থান ঘটেছে, ফলে আপনাকে সবাইকে নিয়েই আসলে সিদ্ধান্ত নিতে হবে। এই সবাইকে নিয়ে সিদ্ধান্ত নিতে গিয়েই কিন্তু এই ধরনের নানা ধরনের ক্যাওস তৈরি হয়েছে। এবং আমি মনে করি যে এটা ক্ষতি তো অবশ্যই, কিন্তু এছাড়া কোনো উপায় ছিল না এবং এভাবেই আসলে আমাদেরকে আগাইতে হবে সামনে। যে ব্যবস্থা বাংলাদেশকে আজকে 53 বছর পর এখানে নিয়ে এসেছে, এটা থেকে আমাদেরকে বেরোতে হবে। এর মধ্যে প্রধান কথাটা হচ্ছে পরিবারতন্ত্র। এই পরিবারতন্ত্র থেকে আমাদেরকে বের হতে হবে। মানে শুধু দলের প্রধান তার ছেলেমেয়েরা এসে বসে যাচ্ছে সেটা না, কিন্তু একটা জায়গায় যিনি এমপি হচ্ছেন তিনি কোনো কারণে মারা গেলে বা কিছু হলে তার ছেলেমেয়েরা এসে বসে যাচ্ছে, ওই এলাকার যারা ওই দলেরই অন্য যারা ত্যাগী নেতাকর্মী তাদের জায়গা নেই। এই পরিবারতন্ত্রের বিরুদ্ধে আমরা কথা বলেছি। আমরা বলেছি যে আমরা যেমন কোনো বাবা চাচা মামার রেফারেন্সে আসি নাই, আমরা নিজেদের যোগ্যতায় এসেছি এবং আমরা মনে করি বাংলাদেশের সাধারণের ছেলেমেয়েরা বাংলাদেশটা পরিচালনা করবে। কারণ এই দেশটা তো এই দেশের মানুষের, এই দেশের মানুষ তারা একসাথে থাকতে গেলে তাদেরকে একটা প্রশাসনিক ব্যবস্থা লাগবে, একটা রাষ্ট্র লাগবে, একটা সরকার লাগবে। ফলে তারাই এগুলো পরিচালনা করবে, তারাই পুলিশ প্রশাসনে যাবে, তারাই আর্মিতে যাবে, তারাই সরকারে বসবে, তারাই বিরোধী দল হবে। পরিবারতন্ত্রের আমি এখনকার প্রজন্মের যে পালসটা যেটা বুঝতে পারি, তারা পরিবারতন্ত্র পছন্দ করে না এবং তাদেরকে এম্পাওয়ার করা, এই তরুণ প্রজন্মকে এম্পাওয়ার করাটাই হচ্ছে আমাদের বিগেস্ট চ্যালেঞ্জ এবং আমাদের বিগেস্ট কাজ। মানে তাদের সবাই রাজনীতিতে আনতে হবে ব্যাপারটা তা না, স্পোর্টস আছে, সায়েন্স আছে, মানে আর্ট কালচার আছে, যে যেখানে আছে প্রত্যেকটা জায়গায় যেন আমাদের ওই যে কুক্ষিগত করা সিন্ডিকেট রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় ওখানে সমস্ত জায়গায় বসে যাচ্ছে, এটা না হয়ে যোগ্যতার ভিত্তিতে আমাদের দেশের সাধারণের ছেলেমেয়েরা এই সমস্ত প্রতিষ্ঠান, এই সমস্ত খাত বাংলাদেশকে পরিচালনা করবে এবং বিশ্বে নেতৃত্ব দেবে। এবং আমাদের সেই সক্ষমতা আছে যে আমরা সারা পৃথিবীর বুকে বাংলাদেশের জাত চেনাতে পারবো। তো সেটা আমাদের পক্ষে সম্ভব। এবং আমি বলবো যে আমাদের সাধারণের ছেলে মেয়েদের যেটা প্রধান দাবি, যে একটা সুখী সমৃদ্ধ এবং গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে দুর্নীতি থাকবে না এবং যেখানে লুটপাট পাচার থাকবে না এবং রাজনৈতিক দমনপীড়ন থাকবে না, একটা মানে স্বাধীন রাজনৈতিক পরিসর থাকবে, এটা বাংলাদেশের জনগণের বেয়ার মিনিমাম চাওয়া। এই জিনিসটা আমরা বাংলাদেশের মানুষকে নিশ্চিত করতে চাই এবং আমরা বলতে চাই যে মানুষের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আমাদের এই সংগ্রামে, এই সংগ্রামটা তাদেরও, মানুষেরও, তাদের এই সংগ্রামে যেন আমাদেরকে পাশে রাখে এবং আমাদের এই সংগ্রামে তারা যেন পাশে থাকে। তরুণ প্রজন্মকে আমি বলবো যে তারা এবার যেন প্রার্থী দেখে ভোট দেয়, মানে দলের মার্কা না, প্রার্থীর যোগ্যতা, তিনি রাজনীতিতে কি করতে পারবেন তাদের জন্য, এগুলো দেখে যেন তারা ভোট দেয়। এবং এবারে ইলেকশনে অনেক চমক অপেক্ষা করছে বলে আমার কাছে মনে হয়, কারণ 17-18 বছর পরে বাংলাদেশে নির্বাচন হচ্ছে এবং এবার যারা নতুন ভোটার এসছে তারা আগে কখনো ভোট দেয় নাই, ফলে পুরনো যে হিসাব নিকাশ এগুলো অনেকটাই বদলে গেছে। ফলে এখন যারা মানে সো কল্ড আন্ডার ডগ যারা, হ্যাঁ, আন্ডার ডগরাও অনেক ধরনের মানে চমক সৃষ্টি করতে পারে সামনে নির্বাচনে। আমি তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানাবো যে তাদের একটা প্রধান দায়িত্ব হচ্ছে যে একটা রাষ্ট্র গঠন করা, বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার মধ্যে নেতৃত্ব দিতে পারে এবং একটা মানে লিডারশিপ তৈরি করতে পারে, এই ধরনের একটা রাষ্ট্র যেন আমরা গড়তে পারি বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়া যেন আমরা নেতৃত্ব দিতে পারি, এই জন্য বাংলাদেশের তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে।